Hello friends, Priya's ফ্লেভারে সবাইকে welcome. আমি আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাঙালিদের অত্যন্ত ট্রেডিশনাল একটি রেসিপি, সেটি হলো কুমড়ো ফুলের বড়া। এই কুমড়ো ফুলের বড়া কিন্তু ভাত ডালের সঙ্গে সাইড ডিশ হিসাবে খেতে অসাধারণ লাগে। এছাড়া আপনারা যে কোনো দিনে সন্ধ্যার চা বা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও কুমড়ো ফুলের বড়া অবশ্যই খেতে পারেন। এটা বানানো অত্যন্ত সহজ আর খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলুন শুরু করি কুমড়ো ফুলের বড়া।
প্রথমেই কুমড়ো ফুলগুলোকে পরিষ্কার করে নেব। বৃন্তের কাছে যে সরু সরু অংশগুলো আছে সেগুলো বাদ দিয়ে দেব, আর ফুলের ভিতরে একটা ছোট ডাঁটি মতো অংশ আছে সেটাকেও আমি বাদ দিয়ে দেব। আপনারা চাইলে বৃন্তের কাছ থেকে পুরোপুরিটাই কেটে বাদ দিয়ে দিতে পারেন। এইভাবে প্রতিটি ফুলকে বেছে নেব যাতে তার মধ্যে কোনো পোকাও না থাকে সেটাও দেখে নেব। তারপর জল নিয়ে ফুলগুলোকে একে একে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এই ফুলগুলো আমাদের গাছে হয়েছিল, বাজার থেকে কিনে আনা না। মাত্র ছটা ফুল হয়েছিল, তাই ভাবলাম ছটা ফুল নিয়েই আপনাদের কুমড়ো ফুলের বড়া বানিয়ে দেখাই। তো এইভাবে প্রতিটি ফুলকে ভালোভাবে ধুয়ে নেব যাতে কোনো রকম নোংরা বা পোকা না থাকে। তো এখানে আমার সব ফুল ধোয়া হয়ে গেছে। এইবারে এই ফুলগুলোকে ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। তারপর একটা পাত্রের মধ্যে থ্রি টেবিল স্পুনের মতো বেসন নিয়ে নেব, আর তার সাথে টু টেবিল স্পুনের মতো চালের গুঁড়ো নিয়ে নেব। এখানে আমি অলরেডি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তারপর ধনে গুঁড়ো দিলাম, তারপর লাল মির্চ পাউডার, কালো জিরে আর কুচানো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর আদা রসুন বাটা দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে সব জিনিসটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে একেবারে অনেকটা পরিমাণে জল দেব না, অল্প অল্প জল নিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই ব্যাটারের মধ্যে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটি হলো বেকিং সোডা বা খাবার সোডা। খুবই অল্প পরিমাণে নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে আর পুরো ব্যাটারটাকে ফের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ধুয়ে বেছে রাখা কুমড়ো ফুলগুলোকে একে একে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এখানে আপনারা চাইলেন ব্যাটারটাকে আর একটু গাঢ় করতে পারেন, আমি একটু পাতলা রেখেছি যাতে কুমড়ো ফুলের স্বাদটা পুরোপুরি পাওয়া যায় আর কুমড়ো ফুলের বড়াটা মুচমুচে থাকে। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি ভাজার জন্য। তেল গরম হলে ব্যাটারে চুবানো কুমড়ো ফুলগুলোকে একে একে ভেজে নেব। এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেম হাইতে রাখবো না, মিডিয়াম টু হাইতে রেখে কুমড়ো ফুলের বড়াগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। তো এখানে আমার কুমড়ো ফুলের বড়া ভাজা হয়ে গেছে। এই একইভাবে বাকি কুমড়ো ফুলের বড়াগুলোকে আমরা এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব।
এই একইভাবে আমি সব কুমড়ো ফুলের বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর ভাজার পর কুমড়ো ফুলের বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে আপনারা নিজেরাই শুনে নিন আর দেখে নিন।
मीडिया मिलता है पॉसिबल टाटा I P L, यहाँ सब पॉसिबल। ये हंड्रेड परसेंट प्रोटेक्शन तो दे ही, साथ फैलाए कैमो।
এইরকম মুচমুচে কুমড়ো ফুলের বড়া আপনারাও যদি বাড়িতে বানাতে চান তাহলে নিশ্চয়ই আমার রেসিপিটা ফলো করবেন। আর বিশ্বাস করুন, খেতে সত্যি অসাধারণ লাগে। ডাল ভাতের সাথে আর কিছু লাগবে না, এই কুমড়ো ফুলের বড়া হলেই ডাল ভাত খাওয়া হয়ে যাবে।